সবাইকে স্বাগত জানাচ্ছি আপনার প্রিয় শো Talk With Nahar এবং সাথে আছি আমি হাসিনা আনসার নাহার, যেখানে আমরা কথা বলি সময়ের সেরা মানুষের সঙ্গে, জানি তার জীবনের গল্প, শুনি তার অভিজ্ঞতার কথা, খুঁজি ভবিষ্যতের পথ। প্রতি পর্বের মতো আমাদের আজকেও আমাদের স্টুডিওতে একজন অতিথি উপস্থিত আছেন, তিনি হচ্ছেন আশরাফুন্নেসা মেবিন। চলুন দর্শক, আমরা আশরাফুন্নেসা মেবিন আপুর কাছে চলে যাই। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আপু। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাকে মাশাআল্লাহ খুবই প্রিটি লাগছে এবং আপনাকে দেখে আমার আরো ভালো লাগছে।
Thank you so much.
কি নিয়ে ব্যস্ততা যাচ্ছে?
My pleasure. ব্যস্ততা হচ্ছে অফিস, বাসা, অফিসের কাজ, বাসার কাজ দুটো মিলিয়েই হচ্ছে আমার ব্যস্ততা।
আচ্ছা, এই যে অফিস বাসা, বাসা অফিস, এই মানে টাইম ম্যানেজমেন্টটা কিভাবে ঠিক রাখেন?
টাইম ম্যানেজমেন্ট আসলে আমাদের মানে অনেকদিন যাবত যারা কাজ করি আমরা, আমাদের আসলে টাইম ম্যানেজমেন্টটা আসলে আলটিমেটলি হয়েই যায়। তো যেটুকু সময় আমরা ফাঁকা পাই ওই সময়টুকু আমরা মিস করি না, পরিবারকে দেওয়ার জন্য কোনোভাবেই আমরা সেই সময়টা মিস ইউজ করি না। সর্বোচ্চ যেন সদ্ব্যবহার করা যায়, এটাই হচ্ছে আমার মনে হয় এটাই মূল মন্ত্র দুটা ম্যানেজ করার।
আচ্ছা, মানে সেভাবেই সময়গুলো বেছে নিয়েছেন। এটা কি আপনি মানে রুটিনটা কি এভাবে করেছেন, প্রতিদিনের রুটিন রাখেন না সাপ্তাহিক নাকি মাসিক কিছু কাজ করবেন বা কিছু ঘুরতে যাওয়া বা বাচ্চাদেরকে সময় দেয়া, মানে ছুটির দিনগুলো?
হ্যাঁ, ছুটির দিনগুলো তো বাচ্চাদের জন্য অবশ্যই। তাছাড়া প্রতিদিনের যে সময়টা, যেমন আমরা অফিস করে যখন রাতে বাসায় ফিরি, তখন যে সময়টা পাই যেন আমার সন্তান একদম সঠিকভাবে আমার সময়টুকু পায়, ওকে একটু পড়ানো, সারাদিনের খোঁজ খবর নেওয়া, ছেলের বাবাকেও একটুখানি সময় দেওয়া, তাকে কিছু রান্না করে খাওয়ানো, আর ছুটি দিনগুলোতে ঘুরতে যাওয়া, স্পেশাল রান্না করা, এটাই হচ্ছে আমার।
হুম হুম, অবশ্যই। খাওয়ানো। কে ভালো রান্না করে, দুলাভাই না আপনি?
অবশ্যই আমি
না, আপনি যেভাবে বললেন মানে দুলাভাই মনে হয় রান্নার সাথে যুক্ত আছেন টুকটাক।
করে টুকটাক, এই যেমন কফি, মানে ভর্তা করা, চা বানানো, ডিম ভাজা, এইসব রান্না।
হুম। আচ্ছা, আপনি তো একজন রেভিনিউ অফিসার, তো আচ্ছা, অ্যাসিস্ট্যান্ট রেভিনিউ অফিসার।
জি, অ্যাসিস্ট্যান্ট রেভিনিউ।
তো এই যে অফিস করছেন, বাসায় আসছেন, আমি তো জানি আপনি আবার রান্নার সাথেও জড়িত।
জি, শখের জায়গা।
সম্প্রতি আপনার একটি বইয়ের রেসিপিও বের হয়েছে, বাংলাদেশের ঐতিহ্যবাহী রান্না 100 রেসিপি, এবং দর্শক এই বইয়ের সম্পাদক কিন্তু আমি হাসিনা আনসার।
জি জি, ঐতিহ্যবাহী রান্না সম্পাদনা করেছেন আমাদের প্রিয় হাসিনা আপু।
আপু কিন্তু চমৎকার রেসিপি দিয়েছেন। কি রেসিপিটা ছিল একটু দর্শকদের জানান।
যেহেতু এটা ঐতিহ্যবাহী রান্না ছিল, রান্নার বই ছিল, তো আমি আমার গ্রাম, আমার যে দেশের বাড়ি শরীয়তপুর, সেটারই একটা বিখ্যাত হচ্ছে ইলিশ মাছের ডিমের ভর্তা মনে হয় দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর একটি রেসিপি, একদম অথেন্টিক রেসিপি।
এটা মনে দিয়েছিলাম। এটা কিন্তু খুবই মজার জিনিসটা।
তো আপা, আপনি একজন অ্যাসিস্ট্যান্ট রেভিনিউ অফিসার হিসেবে আপনার প্রধান দায়িত্বগুলো কি কি?
অ্যাসিস্ট্যান্ট রেভিনিউ অফিসার হিসেবে প্রধান দায়িত্ব তো রেভিনিউ কালেকশন, অবশ্যই রাজস্ব আহরণ করা, যেটা হচ্ছে দেশের মূল চালিকা শক্তি যেখান থেকে আসে অর্থনীতির।
হুম হুম হুম
আমাদের অর্থনীতি কিন্তু 70 থেকে 80%ই কিন্তু আমাদের এই রেভিনিউর উপর ডিপেন্ডেন্ট। তো এটা কালেকশন করাটাই হচ্ছে কাগজে কলমে এবং মূল দায়িত্ব।
হুম হুম
তার সাথে সচেতনতার কাজ, তদন্তের কাজ, যাচাইয়ের কাজ, অন্যান্য আনুষঙ্গিক অন্যান্য যে ধরনের কাজগুলো আছে সেগুলো।
হুম হুম। আচ্ছা, তো আপনি মানে অফিসার আছেন, অ্যাসিস্ট্যান্ট রেভিনিউ, আবার রান্নাতেও আসছেন, মানে এই অনুপ্রেরণা আপনাকে কে দিল?
আচ্ছা, রান্নার অনুপ্রেরণা আমি বলবো যে আমার মায়ের আগেও আমার নানু। আমার নানু ছোটবেলায় রান্না করতাম, নানু বিভিন্ন রকমের পিঠা, তখন আমার কাছে খুব ভালো লাগতো উনি রান্না করতো, আমি ওনার সাথে থাকতাম, দেখতাম।
আচ্ছা আচ্ছা, অ্যাসিস্ট্যান্ট হিসেবে।
হ্যাঁ, হিসেবে তো আমার সেইখান থেকে খুব একটা আগ্রহ জাগলো।
হ্যাঁ।
তারপর যখন আমি কিছুটা ভালো, মানে আমার হাতে তো প্রথমে তো আম্মু আমাকে রান্না করতে দিত না, যখন 2, 3, 4-এ পড়ি, যখন 5, 6-এ উঠলাম তখন আমি টুকটাক রান্না বান্না করি, আম্মুর কাছ থেকে অনুমতি নিয়ে, আম্মু আমি এটা বানাই ওটা বানাই, এই করতে করতে না আমার শেখা হয়ে গেছে।
হুম হুম।
মানে রান্নার জগতে হচ্ছে অনুপ্রবেশটা মা এবং নানুর কাছ থেকে।
বাহ, চমৎকার। আচ্ছা, এবার চলে যাই আপনার কর্মব্যস্ত জীবনে। রাজস্ব ব্যবস্থাপনায় বর্তমান চ্যালেঞ্জগুলো কি ধরনের?
বর্তমান যে পরিস্থিতি আসলে রাজস্ব ব্যবস্থাপনায় ভীষণ চ্যালেঞ্জের একটা ইস্যু। প্রথমত আমি বলবো যে বৈশ্বিক পরিস্থিতি, আমাদের রাজস্বের মধ্যে কিন্তু দেশের বাইরে থেকে যে আমদানি বা রপ্তানি, এটাও একটা ইম্পর্টেন্ট ইস্যু। দেশের ভেতরে <clears throat> যে থেকে যে আমরা যে ভ্যাট কালেকশন করি, এটাও একটা ইস্যু। বাইরের বলতে যেমন এখন ডলার বা অন্যান্য কিছু দাম বাড়তির কারণে আমাদের ইম্পোর্টটা অনেক সময় বাধাগ্রস্ত হয়, সেক্ষেত্রে আমাদের রাজস্ব একটু কমে যায়।
হুম হুম
আর দেশের ভিতরে যে আমাদের ভ্যাট রেভিনিউ বা ভ্যাটের যে কালেকশনটা, <clears throat> এটা হচ্ছে আমাদের বর্তমান ব্যবসায়িক পরিস্থিতি যদি খারাপ হয়, সেক্ষেত্রে আসলে জনগণ ভ্যাটের প্রতি একটু অনাগ্রহ, ভ্যাট প্রদানের রাজস্ব প্রদানের একটু অনাগ্রহ প্রকাশ করে, যে আমাদের নিজস্ব নিজেদের ব্যবসায়ী তো ভালো চলছে না, আমরা কি সরকারকে ভ্যাট দেবো বা কি, এই ধরনের।
হুম হুম। একটু, হ্যাঁ, অনাগ্রহ। রাইট।
এটা একটা বড় চ্যালেঞ্জ।
হ্যাঁ, প্রযুক্তি ব্যবহারে কর সংগ্রহ প্রক্রিয়ায় কি পরিবর্তন এসেছে?
বর্তমানে তো এটা আমি বলবো হিউজ পরিবর্তন, কারণ এখন আমাদের বর্তমান সমাজটাই তো, আমাদের যুগটাই তো এখন ডিজিটাল যুগ। তো ডিজিটালের মাধ্যমে কিভাবে আমাদের রাজস্ব আহরণ করা যায়, অনেকগুলো ব্যাপার আছে যেগুলো আমরা এখন অনলাইনে করি। যেমন আগে রিটার্নটা হাতে বা কাগজে কলমে দেওয়া হতো, এটা অনলাইন করা হয়েছে। যারা করে যারা রিটার্ন দিবে, ভ্যাটে যারা রিটার্ন দিবে, সবগুলোই কিন্তু এখন অনলাইনে দেওয়া সম্ভব। কোনো তথ্য আহরণের জন্য এখন হেঁটে অফিসে যাওয়ার প্রয়োজন পড়ে না, এখন হচ্ছে আমাদের ওয়েবসাইট আছে, তথ্য কেন্দ্র আছে, হ্যাঁ, কল সেন্টার আছে।
জীবন কত সহজ হয়ে গিয়েছে।
আমরা আসলে বিভিন্নভাবে এই জিনিসগুলো আমরা ব্যবহার করছি।
হুম হুম।
এই জিনিসগুলোতে আবার আমাদের এখন অনলাইন ডিজিটালে অনেক প্রকল্পগুলো আমরা ডিজিটালে যেগুলো ইয়া করতেছি। আর মিডিয়া তো আমাদের সবসময় অনেক বড় একটা মানে সাহায্যকারী অবশ্যই, যে কোনো তথ্য আসলে খুব দ্রুত গতিতে জনগণের কাছে পৌঁছানোর জন্য মিডিয়া খুব ইম্পর্টেন্ট।
হেল্প করছে, ইম্পর্টেন্ট অবশ্যই। আপনার কাজের সময় সবচেয়ে বেশি কোন ধরনের সমস্যা বা জটিলতার সম্মুখীন হন আপনি?
এই চ্যালেঞ্জিং গুলোই আমার মনে হয় আমার কাজের জন্য জটিলতা। কারণ হচ্ছে আমাদের আসলে আমরা তো জনগণের সাথে সরাসরি আমাদের ব্যাপার, মানে ভ্যাট আহরণের যে ব্যাপারটা বা রেভিনিউ আহরণের ব্যাপারটা, তো জনগণের সবার তো মন মানসিকতা একরকম না।
হুম হুম না,
তো একে আমরা আসলে এত মানুষের সাথে মিশতে হয়, তাদের ব্যবসায়িক বিভিন্ন রকমের পরিস্থিতি বুঝতে হয়, বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের সাথে মিশতে হয়, যার কারণে আসলে আমি মনে করি কাজের ক্ষেত্রে এই বিভিন্ন মানুষের সাথে মিশে চলাটা, তাদের সাথে রেভিনিউ বা রাজস্ব দেশের এই অর্থনৈতিক অবস্থাগুলো বিবেচনা করে তাদের সাথে যোগাযোগ রেখে সরকারের রাজস্ব আহরণটাই একটা বড় ধরনের একটা মানে চ্যালেঞ্জ বা কাজ যেটা।
চ্যালেঞ্জ। হ্যাঁ। আচ্ছা মেবিন আপু, এখন আমরা চলে যাচ্ছি টক উইথ নাহারের র্যাপিড ফায়ার সেগমেন্টে। খুব শর্ট প্রশ্ন হবে এবং খুব শর্ট উত্তর, মানে খুব দ্রুত উত্তর দিতে হবে।
দ্রুত উত্তর দিতে হবে।
হ্যাঁ। আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে করদাতা সচেতনতা বাড়ানোতে সবার আগে কি দরকার?
সবার আগে দেশপ্রেম দরকার, কারণ দেশের প্রতি ভালোবাসা থাকলেই আপনি দেশের জন্য কিছু করতে চাইবেন, এটা হচ্ছে প্রথম উদ্যোগ।
তাই না? বাহ বাহ, খুব সুন্দর অ্যান্সার। ট্যাক্সের গুরুত্ব বেশি না জরিমানা?
অবশ্যই ট্যাক্সের গুরুত্ব বেশি,
ওয়াও। ডিজিটাল রেভিনিউ কালেকশন হোক না কাগজ ভিত্তিক?
অবশ্যই ডিজিটালি,
ডিজিটালি। কর দেওয়া কি দেশপ্রেমের অংশ?
অবশ্যই দেশপ্রেমের অংশ, আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি।
একটু আগে যেটা বললেন, হ্যাঁ সেটাই। এবং আপনার অফিসে সবচেয়ে প্রিয় কাজ?
আমার অফিসে সবচেয়ে প্রিয় কাজ কাজের ফাঁকে কফি খাওয়া।
ও, এখন তো আমার খুব কফি খেতে ইচ্ছা করছে। দর্শক, কি করব আমরা তাহলে মেবিন আপার বাসায় চলে যাই আপনাদেরকে নিয়ে এবং গরম গরম কফি দুজন খাই, আপনারাও খান।
হ্যাঁ, শিওর শিওর, কোনো সমস্যা নেই, কফির সাথে টফিও থাকবে।
হ্যাঁ, কফির সাথে টফি, যেমন চায়ের সাথে টা। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার দাওয়াতটা কিন্তু পেয়ে গেলাম। দর্শক আপনারাও কিন্তু পেয়ে গেলেন।
হ্যাঁ, দাও,
আমি মানে অনুষ্ঠান শেষে আপার অ্যাড্রেসটা দিবে এবং আপনারা এবং আমরা সবাই দল বেঁধে আপার ওইখানে কফি টফি এবং চা টা খেতে যাব।
যে কোনো সময়। অবশ্যই অবশ্যই।
আচ্ছা, অফিসে সবচেয়ে বেশি চাপ আসে কখন?
বাজেটের সময় এবং হচ্ছে রিটার্ন দাখিলের সময়, এই সময়টাতে আসলে অনেক মানুষের সমাগম হয়, কাজের প্রেশার থাকে, প্লাস হচ্ছে আমাদের একটা টার্গেট থাকে, রেভিনিউ এত আদায় করতে হবে, যে যেমন বাজেটে একটা আমাদের আগামী বছর অর্থ বছরে কিরকম আমরা রেভিনিউ করবো, এই সময়টা খুব
তাই না? হুম হুম হুম, রাইট। বেশি ট্যাক্স আদায় না বেশি পরিষেবা?
আসলে এখানে একটা বাছাই করা কঠিন, কারণ ট্যাক্স আদায়টা হবে পরিষেবাটা ভালো দেওয়ার পর। তো আমি বলবো যে ট্যাক্স আদায় এবং পরিষেবাটা পরিপূরক একে অন্যের।
করদাতাদের সঙ্গে যোগাযোগে সবচেয়ে ভালো মাধ্যম কোনটি?
করদাতাদের সাথে যোগাযোগের সবচেয়ে ভালো মাধ্যম হচ্ছে মিডিয়া। আমি মনে করবো যদি ম্যাস পিপলের সাথে আমরা যারা মানে যখন একসাথে অনেক মানুষের যদি আমরা কোনো কিছু মানে যেটা আমরা প্রকাশ করতে চাই, জানাতে চাই, অবগত করতে চাই, সেক্ষেত্রে হচ্ছে মিডিয়া সবচেয়ে ইম্পর্টেন্ট। আর ওয়েবসাইট বা অন্যান্য ডিজিটাল যে মাধ্যম আছে সেগুলো তো আছেই।
আচ্ছা, কর ফাঁকি রোধে সবচেয়ে কার্যকর পদ্ধতি কি?
কর ফাঁকি রোধে প্রথম এবং র্যাপিড ফায়ারের উত্তর হলে শুধুমাত্র সচেতনতা, আর যদি বিশদভাবে বলতে চাই তাহলে
আচ্ছা, বিশদভাবে বলতে হয়। আচ্ছা, বিশদভাবে বলেন দর্শক, আমরা একটু বিশদভাবে শুনি না?
হ্যাঁ, জনগণের সচেতনতা সবার প্রথম, এবং হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
হ্যাঁ। হুম
তারপরে আমি বলবো হচ্ছে আমাদের সরকারের পক্ষ থেকে যে আমরা বিভিন্ন ধরনের যে উদ্যোগগুলো নেই, এটাও খুব কার্যকরী। আমাদের কর জাল যেটাকে আমরা বলি, যে আমাদের সব প্রতিষ্ঠান সব মানুষ করের আওতায় আসবে, সবাইকে নিবন্ধনভুক্ত হতে হবে বা করদাতা হতে হবে, এটা একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু। এছাড়াও আরো বলবো যে যারা কর দিচ্ছেন তাদেরকে সঠিক মূল্যায়ন করা, যে আমাদের সম্মানিত করদাতা, রেভিনিউ ব্যবসায়িক প্রতিষ্ঠান হলে তারা ভ্যাটদাতা, তো এই জিনিসগুলোর স্বীকৃতি, এই সব কিছুই হচ্ছে আমাদের কর বা রেভিনিউ বাড়ানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি আর কি আপু।
হুম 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 হুম। বাহ, চমৎকার, আপনি খুব সুন্দর করে সবকিছু বললেন। আচ্ছা, এসবের পাশাপাশি তো আপনাকে আমি দেখি ফুড ফটোগ্রাফি করতে, এটা কোথা থেকে আসলো?
ধন্যবাদ। আমার আরেকটা ভালোবাসার জায়গা এটা হচ্ছে আসলে, এটা হচ্ছে আমার রান্নার থেকেই শুরু।
এ বিষয়ে একটু জানতে চাচ্ছি।
তো প্রথমে যখন আমি রান্না করতাম, রান্নার খাবারটা পরিবেশন করার পর কিভাবে সুন্দর করে একটা ছবি তুলবো, কারণ আর খাওয়ার পর তো সেটা শেষ, ছবি তুলেই শুধুমাত্র, হ্যাঁ, ওই সময়টাকে আটকানোর, ধরে রাখার একটাই মাধ্যম হচ্ছে ছবি তোলা, আলোকচিত্র।
ওই সময়টা কি পাওয়া যায়? হুম হুম।
তো এই সেখান থেকে আমার দেখলাম যে ছবি তোলার প্রতি খুব ভালো লাগছে জিনিসটা, রান্নার চেয়েও ছবি তোলা মাঝে মাঝে ভালো লাগছে। তো এই ভাবলাম যে তাহলে আমি কিছু একটু নিজেকে একটু পরিশীলিত করি, আর একটু পরিমার্জন করি, একটু কোর্স করি, আর একটু পড়াশোনা করি। তো সেটা নিয়ে আমি একটু পড়াশোনা করলাম, একটু টুকটাক কোর্স।
কোথায় করেছেন যদি দর্শকদের একটু বলেন, তারাও তো হেল্প পাবে।
হ্যাঁ, আমি আমার এক আপু আছেন, উনি দেশের বাইরে থাকেন, তো ওনার কাছ থেকে, উনি হচ্ছে রোয়েনা মাহজাবিন আপু, উনি ওনার কাছ থেকে আমি একটা অনলাইনে কোর্স করেছি এবং হ্যাঁ, ফটোগ্রাফির উপরে।
ফটোগ্রাফির উপর।
উনি হচ্ছে বেসিক্যালি ফুড ফটোগ্রাফি বেসিক্যালি, আর স্টিল লাইফও বলা যায়।
আচ্ছা।
স্টিল লাইফ বলতে আসলে ফুড ফটোগ্রাফিটাও তো এক ধরনের স্টিল লাইফ, যেটা হচ্ছে মানে স্টিল লাইফ ফটোগ্রাফি বলি আমরা।
হুম হুম।
তো ওইটাই আমি একটা বেসিক কোর্স করি, আর অনলাইনে করেছি।
এটা অনলাইনে করেছেন? হুম হুম।
আর টুকটাক পড়াশোনা, ইউটিউব কোর্স, টিউটোরিয়াল তো আছেই।
আচ্ছা, মানে সকল অভিজ্ঞতা থেকে আপনি এত সুন্দর সুন্দর ফুড ফটোগ্রাফি করছেন।
হ্যাঁ হ্যাঁ, কিছু করছি।
এবং দর্শক, আমার বইতে এবং অনেক সময় কিন্তু আমাদের বিভিন্ন পত্রিকাতেও আমি আপুর কাছ থেকে লেখা নিই, হচ্ছে ফুডের জন্য রেসিপি নিই। তো সেখানেও আমি দেখি আপু কিন্তু চমৎকার চমৎকার ছবি আমাদেরকে শেয়ার করেন। সে জায়গা থেকে আসলে আমিও আপুর মানে কি বলবো, এই ছবির পাগল বলতে গেলে, কারণ ওনার ছবিগুলো দেখতে যেমন মনে হয় কি একদম জীবন্ত। তো আপনারাও চাইলে কিন্তু আপু যার কথা বললেন বা অনলাইনে বিভিন্ন কোর্স আছে ফুড ফটোগ্রাফি, সেগুলো কিন্তু করে নিজেকে আরো সমৃদ্ধ করতে পারেন। আপনি মানে যে যার প্রফেশনে নিজেরাই কিন্তু অনলাইন থেকে অনেক কিছু জানা যায়। এখন তো আসলে অনলাইনেরই যুগ।
অনলাইনের যুগ।
তো আপা, আমাদের এই Talk With Nahar এসে আপনার কেমন লাগলো?
খারাপ লাগার কোনো অপশন নাই, খুবই ভালো লেগেছে। সবার প্রথমে বলতে চাই, আমার পাশে বসা এই হাসিনা আনসার আপু আমার খুবই একজন প্রিয় মানুষ। তার সাথে অন্য সময় যে কথা বলি বা চ্যাটিং করি সেটাই ভালো লাগে, আর আমি এখন সামনাসামনি কথা বলছি, তাও ক্যামেরার সামনে, খুবই ভালো লাগছে। আসলে এটা গল্পের মতোই মনে হয়েছে আমার কাছে, আড্ডার মতোই মনে হয়েছে।
হ্যাঁ, আড্ডার মতো। হ্যাঁ, Talk With Nahar আসলে আড্ডার মতোই। এখান থেকে আমরা অনেক ধরনের কথা, অনেক ধরনের টক করি, যেটা আপনাদেরও কাজে লাগবে এবং যিনি এসেছেন তিনিও তার মনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারেন।
Sharing is caring.
অবশ্যই শেয়ারের বিকল্প কিচ্ছু নেই। তো আপু অনেক ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান সময় থেকে সময় বের করে আমাদের টক উইথ নাহারে এসেছেন। আপনার জীবন, আপনার সংগ্রাম এবং আপনার এই যে ছোট ছোট স্বপ্ন, এগুলো সত্যি আমাদের হৃদয় ছুঁয়ে গিয়েছে।
অনেক ধন্যবাদ।
আবারও নতুন কোনো আয়োজনে আপনার সাথে আমাদের দেখা হবে।
ইনশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ আপু।
আপনাকেও ধন্যবাদ এবং দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন।
আর দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আমরা আমাদের মূল কাজের সাথে যদি কিছু সৃষ্টিশীল কাজ করতে পারি, সেটা কিন্তু আমাদের মনের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমাদের মনের খোরাক, মনেরও তো খাবারের প্রয়োজন আছে। তো আমরা সবাই আমাদের কোন জিনিসটা করতে ভালো লাগে সেটা আমরা যেন নারিশ করি, একটু পরিচর্যা করি, সেই কাজটা করি, যেন আমাদের মনটাও ভালো থাকে, অন্য কাজের ক্ষেত্রে যেন আমরা অনুপ্রেরণা পাই। সবাইকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। অনুষ্ঠানের একদম কিন্তু আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। কথা বলতে বলতে কখন যে সময় চলে গেল আসলে টের পাওয়া যায়নি। আপুর কাছ থেকে কিন্তু আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জেনেছি, যেগুলো আপনাদের আমাদের সবারই কাজে লাগবে। তো দর্শক, আবারও নতুন কোনো অতিথিকে নিয়ে আগামী বুধ ও বৃহস্পতিবার আপনাদের সবার সাথে আমার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং টক উইথ নাহারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।